ডাকসু নির্বাচনে ব্যালট ছাপা হয়েছিল নীলক্ষেতে, স্বীকার করলেন উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ব্যালট পেপার রাজধানীর নীলক্ষেতে ছাপানো হয়েছিল বলে স্বীকার করেছেন উপাচার্য ডক্টর মোহাম্মদ নিয়াজ আহমেদ খান। তবে তিনি দাবি করেন, ব্যালট ছাপানোর সংস্থা বা সংখ্যা নির্বাচনের ফলকে কোনোভাবেই প্রভাবিত করেনি। উপাচার্য জানান, প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানকে ব্যালট পেপার ছাপানোর দায়িত্ব দেওয়া হয়। পরে ভোটার ও প্রার্থীর সংখ্যা বিবেচনায় মূল ভেন্ডারের অনুমতি এক সহযোগী প্রতিষ্ঠানকে একই টেন্ডারের আওতায় কাজের সঙ্গে যুক্ত করা হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দেওয়া ব্যাখ্যায় সহযোগী প্রতিষ্ঠান জানায়, নিশ্রিম কাগজ ব্যবহার করে মোট ৮৮,০০০ ব্যালট ছাপানো হয়েছিল। এর মধ্যে printing, cutting, MRI, spray scan সহ অন্যান্য প্রক্রিয়া শেষে ৮৬,২৪৩টি ব্যালট চূড়ান্তভাবে সিলগালা করে সরবরাহ করা হয়। অতিরিক্ত ব্যালট প্রচারিত নিয়ম অনুযায়ী ধ্বংস করা হয়। উপাচার্য দাবি করেন, ব্যালট প্রস্তুতের পুরো প্রক্রিয়া নিরাপত্তা বজায় রাখা হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। উপাচার্য আরও জানান, মোট ভোটার ছিলেন ৩৯,৮৭৪ জন। প্রতিজনের জন্য ছয়টি করে ব্যালট বরাদ্দ করা হয়। সেই হিসাব মোট ২,৩৯,২৪৪টি ব্যালট প্রস্তুত করা হয়। নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। এই প্রসঙ্গে উপাচার্য বলেন, কেউ যদি সুনির্দিষ্ট সময় বা ঘটনার ভিত্তিতে সিসিটিভি ফুটেজ বা ভোটারদের স্বাক্ষরিত তালিকা দেখতে চান, তাহলে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনোনীত বিশেষজ্ঞ বা কর্মকর্তার উপস্থিতিতে তা দেখার সুযোগ থাকবে।